বিএসএফ এর তাড়া খেয়ে নদীতে ঝাঁপ যুবকের, তারপর থেকে নিখোঁজ বছর 28-এর মিলন মণ্ডল। নিখোঁজ যুবকের বাড়ি ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুরে। জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় সীমান্তে অসংলগ্ন অবস্থায় ঘোরাঘুরি করছিল ওই যুবক। তার কাছে কিছু ফেন্সিডিল থাকায় খবর পায় বিএসএফ, আর তারপরেই তাকে চিহ্নিত করে 112 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তাকে তাড়া করলে সীমান্ত লাগোয়া সোনাই নদীতে ঝাঁপ দেয় ওই যুবক। তারপর থেকে আর খোঁজ পাওয়া যায়নি বলেও জানা গিয়েছে। তার পরিবারের তরফে ফেন্সিডিলগুলি বাংলাদেশে পাচার করার উদ্দেশ্য ছিল, এমনটাই বিএসএফ সূত্রে খবর। আর ইতিমধ্যে নিখোঁজ যুবকের মা আবেদা সর্দার স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন নিখোঁজের, এবং 48 ঘন্টা কেটে গেলেও ওই যুবকের কোনো খোঁজ পাচ্ছে না প্রশাসন। তদন্ত শুরু করেছে পুলিশ এবং বিএসএফ। ডুবুরি নামানো হলেও খোঁজ পাওয়া যায়নি ওই যুবকের। বিপর্যয় মোকাবিলা দলের কর্মীদের ডাকা হয়েছে। এই ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্তের হাকিমপুর এলাকায়।
বিএসএফেরা তাড়াইছে, গামছা মোবাইল বিএসএফের হাতে। আমার বাপের আজ 3 দিন পাচ্ছিনি। ও 3 নাম তো দয় গিল, 3 নম্বরে দয় গিল, ওই রাস্তাতে যাচ্ছিল আর বিএসএফে তাড়াইলো। তাড়ানির পর আর আমার ছেলে পাচ্ছি না আজ 3 দিন। ওর কাছে কি ছিল কি না ছিল বলতে পারিনি আমি।